আসসালামু আলাইকুম। আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর দীর্ঘ অনেক সময় খাবার দেওয়া হয় না। দেখেন খাবার জ্বালায় ওরা কীরকম করতেছে। আমি খাবার দেবো এখন বাচ্চাগুলোর। আমি খাবার দেওয়ার আগে হচ্ছে নিচে পাটির চালে দেওয়া আছে, এর উপর মানে পেপার বিছিয়ে নিই যাতে খাবারগুলো পড়ে না যায়, ওরা সুন্দর মতো খাইতে পারে। এই জন্য আর কি আমি পেপারগুলো আগে সুন্দর মতো বিছিয়ে নিব, তারপরে আর কি খাবার দিব। আপনারা অনেকেই অনেক রকমভাবে বলেন যে ভাইয়া আপনি দিনে কয়বার খাবার দেন কোয়েল পাখির বাচ্চাকে? আমি হচ্ছে দিনে তিনবার খাবার দিই। আমি হচ্ছে সকাল ছয়টার দিকে একবার খাবার দিই, দুপুরে এসে খাবার দিই, দেন হচ্ছে সন্ধ্যার পরে একবার খাবার দিই। তিনবার দিলেই হয়ে যায়। তিনবার একবারে বেশি করে দিয়ে দিই যাতে ওরা সবসময় খাইতে পারে। আমি হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলোকে আপনার ব্রয়লার স্ট্যাটাস ফিডটা দিই। এই ফিডে প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে এবং গুণগত মান ভালো, এই জন্য আর কি ব্রয়লার স্ট্যাটাস ফিডটাই দিই। আমাদের দেশে কোয়েল পাখির জন্য যেহেতু আলাদা করে কোনো ফিড এখন পর্যন্ত তৈরি হয় নাই, সেজন্য আমি ব্রয়লার স্ট্যাটাসটাই দিই বাচ্চাকে। যখন ডিম পাড়ার সময় হয়ে যায় তিরিশ দিন বয়সের পর থেকে আমি লেয়ার লেয়ার ওয়ান ফিড দিই। বাচ্চার জন্য ব্রয়লার স্ট্যাটাস ফিডটাই ভালো, কারণ এটা অতি তাড়াতাড়ি এই কোয়েল পাখির বাচ্চাকে ওয়েটে নিয়ে আসতে সাহায্য করে এবং বাচ্চাগুলো যখন ওয়েটে আসে তখনই পূর্ণবয়স্ক হয়ে যায় এবং পাঁচচল্লিশ দিনে তো ডিম দেয়। আপনারা সবাই জানেন যে পাঁচচল্লিশ দিনে ডিম দেয়। এখানে দেখেন আমি খাবার দিয়ে দিচ্ছি, ওরা কত সুন্দরভাবে খাবারগুলো খাইতেছে। এখানে আমি পানির পট ইউজ করি নাই, পানির পটে ওরা ভিজে যাবে এই জন্য আর কি ছোট্ট একটা ইয়ে ইউজ করছি। খাবার দেওয়ার সাথে সাথে সবগুলো পাগলের মতো হয়ে গেছে। খাবার দিই নাই আমি হচ্ছে এখন বেলা দুইটা বেজে গেছে, আমি সকালে দিয়ে গেছি আর দুইটা। আর এই সাইড হচ্ছে আমার ব্রয়লারের খাবার, ব্রয়লারের খাবারটা, আর এইখানে হচ্ছে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং চলতেছে। আলহামদুলিল্লাহ আজকে পাঁচ ছয় দিন হয়ে গেছে যেহেতু, তো আমি আর আশা করতেছি আর চার পাঁচ দিন পরেই বোর্ডিং থেকে ছেড়ে দিব ওদের, কারণ বয়স হয়ে গেছে, ওদের বোর্ডিংয়ে আর রাখা যাবে না। ওদের বয়স আর দশ বারো দিন হয়ে গেলে বোর্ডিং থেকে ছেড়ে দিতে হয়, তো আমিও বোর্ডিং থেকে ছেড়ে দিব ইনশাল্লাহ।